সূরা আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াত, হাফেজে কুরআনুল কারীমের চার নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইনের শেষের দিকে আছে এটা। রব্বে করিম বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর মুখোমুখি হতে হবে। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তোমাদের কৃতকর্মের পূর্ণ বদলা দান করা হবে। ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে মুক্তি দান করা হবে, ওয়া উদখিলাল জান্নাতা, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করানো হবে। ফাকাদ ফাজ, ওই ব্যক্তিগুলো বড় সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুসলমান আওয়াজে। ও দোস্ত, আয়াতে কারিমার শুরুর অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন কুল্লু নাফসিন। কুল্লু নাফসিনের অর্থ কি? কুল্লু এর অর্থ হলো প্রত্যেক, নাফসুন বলা হয় প্রাণশীল প্রাণীকে, সুতরাং কুল্লু নাফসিন এর অর্থ হলো প্রত্যেক প্রাণশীল প্রাণী, অর্থাৎ যার ভিতরে প্রাণ আছে তার মৃত্যু আছে, যার ভিতরে প্রাণ আছে তাকে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ তাকে আস্বাদন করতে হবে। এজন্যই কবি বলেন, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিগুল কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। ও মুসলমান, আপনাকে আমাকে সকলকে একটা সময় মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর হাত থেকে পালাবার কোনো জায়গা নাই, মৃত্যুর হাত থেকে পালাবার কোনো সুযোগ নাই, সকলকে মৃত্যুবরণ করতে হবে। ও মুসলমান, মানুষের মৃত্যু হবে, জিন জাতির মৃত্যু হবে, এরকম ভাবে মানব দানব পৃথিবীতে যা কিছু আছে সকলকে মৃত্যুবরণ করতে হবে। এমনকি ফেরেশতাদের মৃত্যু হবে, জিবরাইলের মৃত্যু হবে, মিকাইলের মৃত্যু হবে, ইসরাফিলের মৃত্যু হবে।
এমনকি যেই ফেরেশতা মানুষদেরকে মানুষের জান কবজ করে থাকেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামেরও একটা সময় মৃত্যু হয়ে যাবে। শুধু তাই নয়, তাই নয়, এক পর্যায়ে মৃত্যুরও মৃত্যু হয়ে যাবে। পৃথিবীতে মৃত্যু বলতে আর কোনো কিছুই বাকি থাকবে না, শুধুমাত্র বাকি থাকবে আপনার আমার রব আল্লাহ যুল জালালি ওয়াল ইকরাম। এজন্যই আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানায় দিলেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সূরাতুর রহমানের ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াত, হাফিজে কোরআনুল কারীমের সাতাশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইনের শুরুতে আছে এটা। রব্বে কারীম বলেন, কুল্লু মান আলাইহা ফান, ভূপৃষ্ঠে যা কিছু আছে সব কিছু নশ্বর। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, অবিনশ্বর কেবল আপনার আমার রব আল্লাহ যুল জালালি ওয়াল ইকরাম। ও দোস্ত, দুনিয়াতে যা কিছু দেখেন সব কিছু একটা সময় ধ্বংস হয়ে যাবে, পৃথিবীর কোনো কিছুই বাকি থাকবে না। পৃথিবীর সব কিছু একটা সময় মৃত্যুবরণ করবে। এজন্যই আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের আরেক জায়গাতে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সূরাতুন নিসার আটাত্তর নম্বর আয়াত। হাফিজে কোরআনুল কারীমের পাঁচ নাম্বার পারার আট, পাঁচ নাম্বার পারার নয় নাম্বার পৃষ্ঠা আট নাম্বার লাইনের মাঝখানে আছে এটা। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, হে দুনিয়ার মানুষ, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তুমি সুদৃঢ় দুর্গের ভিতরে প্রবেশ করো না কেন।
ও মুসলমান, কোন ব্যক্তি যদি এমন একটা দুর্গ নির্মাণ করে, এমন একটা বিশাল শক্তিশালী প্রাসাদ নির্মাণ করে, যে প্রাসাদের ভেতরে এক ইঞ্চি পরিমাণ জায়গা বাকি থাকবে না, খোলা থাকবে না, এবং প্রাসাদের চতুর্দিকে বডিগার্ড তৈরি করে দেয়, এরপরেও এই শক্তিশালী মজবুত প্রাসাদের মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইতে পারেন। সেখান থেকেও আপনাকে আমাকে আল্লাহ তাআলা মৃত্যু দিতে পারেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। সূরাতুল জুমার আট নম্বর আয়াত, হাফিজে কুরআনুল কারীমের আঠাশ নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইনের শুরুতে আছে এটা। রব্বে কারীম বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হে দুনিয়ার মানুষ, তোমরা যতই মৃত্যু থেকে পালায়ন করো না কেন, মৃত্যু তোমাদের সঙ্গে মুলাকাত করবে, মৃত্যু তোমাদের সঙ্গে সাক্ষাৎ করবে। কোন ব্যক্তি যদি মৃত্যু থেকে পালায়ন করে আসমানে যায়, মৃত্যু আসমান থেকেই তাকে পাকড়াও করবে। কোন ব্যক্তি যদি মৃত্যু থেকে পালায়ন করে জমিনের একেবারে নিচে চলে যায়, মৃত্যু সেখান থেকেই পাকড়াও করবে। কোন ব্যক্তি যদি মৃত্যু থেকে পালায়ন করে পৃথিবীর এক প্রান্তে চলে যায়, মৃত্যু সেখান থেকেই পাকড়াও করবে। মৃত্যুর হাত থেকে পালাবার কোনো জায়গা নাই, মৃত্যুর হাত থেকে পালাবার কোনো উপায় নাই।